আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। আজকে ভীষণ মজার একটা খিচুড়ি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর এই খিচুড়িটা বিশেষ করে এই শীতের দিনে যখন গ্রামের বাড়িতে বিয়ে হয়, এই বিয়েতে এইরকম খিচুড়ি সকালের নাস্তায় মেহমানদের জন্য করা হয়। তো চলেন শুরু করি। এখানে প্রথমেই দেখতে পেয়েছেন আমি দুই পদের ডাল, একটা ছিল মাসকালাইয়ের ডাল, একটা ছিল মুসুরের ডাল। এটাকে ভালো করে ভিজিয়ে ধুয়ে নিব। আর এখন চলে যাচ্ছি রান্নার প্রস্তুতিতে। একটা হাঁড়িতে তেল গরম করে তারপর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা। তেলটা ফুটছিল দেখে এখানে আমি পানিটা দিয়ে দিয়েছি। আর রান্নার সবগুলো মশলা দিলাম 1 চামচ করে, হলুদ, মরিচ, জিরে, ধনে, এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিব। শীতের বিয়েগুলোর মজাই আলাদা, বিশেষ করে গ্রামের বিয়েগুলো সেরকম চাকচিক্য না থাকলেও আনন্দ কিন্তু ভরপুর। বিশেষ করে যখন মামা, চাচা, ফুপু, খালা, বিশেষ করে পরিবারের সবাই যখন কয়েকদিন আগে থেকে, বিশেষ করে হলুদের আগে থেকে যখন আসা শুরু করে দেয়, তখন কিন্তু আনন্দ, আড্ডা, গান, খাওয়া দাওয়া ভরপুর থাকে। আর যেদিন হলুদ থাকে বিশেষ করে সেদিন বা বিয়ের দিনের সকালে যখন মেহমানরা আসে, তখন এই টাইপের একটা খিচুড়ি দেওয়া হয়। বিশেষ করে এটা দেওয়া হয় হলুদের দিন সকালবেলা। সব মেহমানরা থাকে, আর মেহমানদের জন্য নাস্তা করাটার জন্য বাবুর্চিদের কাছে এরকম সবজি খিচুড়ি একটা ফরমাইশ কিন্তু থেকেই যায়। আর সব ধরনের ডাল দিয়ে, এখানে কিন্তু বুটের ডাল বা আপনি ইচ্ছা করলে আপনি যে কোনো ধরনের ডাল দিয়ে করতে পারেন। আমার কাছে দুই ধরনের ডাল ছিল, আমি এই দুই ধরনের ডালটা দিয়েই করে ফেলছি। আর সবজিতে নিয়েছি সিম, ফুলকপি, আলু। আর কোনো সবজি এখানে ব্যবহার করি, আপনি চাইলে যে আপনার পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর মশলায় তো দেখতেই পেলেন, দিয়েছি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, শাহি জিরা, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। এখন মশলাটাকে ভালো করে কষাবো, যে সবজিগুলো দিয়েছি, ডালগুলো দিয়েছি এটার সাথে। তারপরে এই যে ধুয়ে রাখা চাল, এটা কিন্তু পোলাওয়ের চাল না, এটা হচ্ছে ভাতের যে চাল, নাজের শাইল যে চাল, সেই চালটা দিয়েছি। আর সাথে সামান্য অল্প একটু পোলাওয়ের চাল দিয়েছি ফ্লেভারের জন্য। গ্রামে যখন এই খিচুড়িটা করা হয়, এটা করা হয় বিশেষ করে লাল যে চালটা আছে, ভাতের চাল, লালটা, মোটা চাল যেটাকে বলি আমরা, সেই চালটা দেয়। আর এই চালের খিচুড়িটা জাস্ট অমৃতের মতো লাগে। আর শীতের সকালে রোদের মধ্যে রোদ পোহাতে পোহাতে এই খিচুড়ির স্বাদ অসাধারণ। যারা গ্রামের বিয়েটা এনজয় করেছেন বা কখনো গিয়েছেন, গ্রামের বিয়েতে যাওয়ার সুযোগ হয়েছে, তারা নিশ্চয়ই বলতে পারবেন। শহরের বিয়েতে আমাদের কি করতে হয়, জাস্ট ফিটফাট হয়ে রেডি হয়ে গাড়ি চড়ে যাও, খেয়ে দিয়ে আবার গাড়ি চড়ে চলে আসো। কিন্তু গ্রামের বিয়ের আনন্দটাই অন্যরকম। সবাই দেখা যায় যেদিন অনুষ্ঠান হয় বা বিয়ের অনুষ্ঠান থাকে, সবাই বসে বসে পেঁয়াজ, রসুন, আদা ছিলাও, বসে বসে গল্প করো, এটার আনন্দই আলাদা। তারপরে দিয়ে দিলাম এটাকে সুগন্ধি করার জন্য, সেই সাথে সাথে স্বাদটাকে আরও বেশি এনহ্যান্স করার জন্য সরিষার তেল। আপনি চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলের ফ্লেভারটা এই খিচুড়িতে আমার বেশি ভালো লাগে দেখে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। মানে এই খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরেও হবে না, আবার একদম যে ল্যাটকা সেটাও হবে না, হবে আঠালো। এই জন্য পানিটা পরিমাপ মতো দিবেন। আর আমি কি আর বলবো ভাই, ও 18 বছর বিয়ের হয়ে গেল, এখন পর্যন্ত পানির পরিমাপটা বুঝি না। এই জন্য আবারও পানিটা, চালটা কতটুকু ফুটেছে সেটা দেখে পানিটা দিলাম। আর লবণটা একটু কম হয়েছিল বলে লবণটা একটু দিয়ে নিলাম।
সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, আর এখন সিজনাল সবজি কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এই তো আমার খিচুড়িটা কিন্তু হয়ে একদম রেডি। এখন যেটা করব সেটা হচ্ছে ফোড়ন দিব। ফোড়নের প্রস্তুতিটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিয়েছি বেশ পরিমাণ সয়াবিন তেল, তারপরে দিয়ে দিলাম একদম হাত মুঠো ভর্তি করে পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশিই লাগবে। তারপরে দিব হচ্ছে রসুন। এখানে প্রায় 7-8 কোয়া রসুন ছিল, সেটাকে আমি থেতো করে নিয়েছি, কুচি করিনি, মানে শিলপাটা এটাকে থেতলে নিয়েছি। তারপর এরকম লাল লাল করে ভেজে শুধু খিচুড়ির উপর ঢেলে দেবো। এই ফোড়নের যে কী সুন্দর ঘ্রাণ, মানে খিচুড়ির স্বাদটাকে অনেকটা অংশেই বাড়িয়ে দেয়। তারপরে এই যে ফোড়ন দিয়ে এটাকে জাস্ট একটু মিক্স করে কিছুক্ষণ দমে বসিয়ে রেখে দিলেই কিন্তু গরম গরম মজার সবজি খিচুড়ি একদম রেডি, একদম গ্রামের বিয়ে বাড়ির স্টাইলে। আমি মনে হয় লাস্ট বিয়ের দাওয়াত খেয়েছি 2018-তে, তারপর আর বিয়ের কোনো দাওয়াতই পাইনি। তারপরে যেটা পেয়েছিলাম জাস্ট ওই রকম অ্যাটেন্ড করে আসা, মানে শহরের বিয়ে ছিল, গ্রামের বিয়েটা উপভোগ করেছিলাম সেই 2018-তে। এই তো গরম গরম মজার খিচুড়ি, এটা সার্ভ করেছিলাম আমি ডিম ভাজি দিয়ে। যদিও এইটা খেতে আর কিচ্ছু লাগে না, মানে ডিম ভাজিও লাগে না। গ্রামে দেখা যায় যে এই খিচুড়ি শুধু মানুষ আচার দিয়ে খেয়ে নেয়, আর মানে ডিম, গরু মাংস, মুরগির মাংস কোনো কিছুই দরকার হয় না। এই খিচুড়ি একাই 100। এখন জাস্ট গরম গরম খিচুড়ির সাথে ডিম ভাজি দিয়ে এখন পরিবেশনের পালা। আর ডিম ভাজিটা দেওয়া হয়েছে, বাচ্চারা তো ডিম ভাজি ছাড়া খাবেই না বা কোনো কিছু ছাড়া খাবেই না। তো যদি এই ধরনের খিচুড়ি কেউ ট্রাই না করে থাকেন, আমি বলবো একবার হলেও টেস্ট করে দেখবেন। আর যদি বিশেষ করে সব ধরনের ডাল দিতে পারেন তাহলে এটা কিন্তু আরও এ ক্লাস হয়। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর দেখেন খিচুড়িটা কতটা আঠালো হয়েছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ দেখার জন্য এতক্ষণ।